তো হ্যালো গাইজ, আবার চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি বিভূতিভূষণ স্টেশনে। আমাদের বনগাঁ শহরের ভিতরেই একটি স্টেশন বিভূতিভূষণ হল্ট। ওই স্টেশনেই আজকে আমরা যাব। আজকে আমি যাচ্ছি আমার এক বন্ধুর সাথে, ওর একটা ছোট ভাই এসেছে আমাদের সাথে। চলো দেখো, তোমরা দেখতে থাকো। আমি আজকে গাড়ি চালাচ্ছি আর আমার দুই বন্ধু ও তার ভাই পিছনে বসে আছে। এই দেখো, চলো অবশেষে আমরা পৌঁছে গেছি ভিতরের রাস্তায়। এই ভিতরের রাস্তা দিয়ে আমাদের স্টেশনের দিকে যেতে হয়। ভিডিওটিকে স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও অবশ্যই। চলো অবশ্যই আমরা তাহলে পৌঁছে গেছি। আমরা এবার উঠবো এসে স্টেশনের দিকে। সামনের দিকে এই যে স্টেশনের রাস্তা, আমরা গাড়িটা পার্ক করে এখানে দেখি তখন ট্রেন আসছে। সো ট্রেনটিকে দেখতে থাকো, ওই যে আমাদের সামনে স্টেশন।
সব বনগাঁতে ঘুরে আসি ট্রেনে, ট্রেন উঠে বনগাঁতে ঘুরে আসি তো।
আমরা এখন পুরো স্টেশনটাকে ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে স্টেশনে।
সে সামনে দাঁড়াই, এবার মরি একবার ডাইরেক্ট ফিনিশ।
গাইজ, ওই দিক থেকে আরেকটা ট্রেনে আমরা শব্দ শুনতে পাচ্ছি, আরেকটা ট্রেন আসছে, ওই দেখো। এইটি ট্রেনটি যাবে শিয়ালদা।
H2 পারবে শুধু।
সামনে হচ্ছে স্টেশনের ওভারব্রিজ। আমরা ওভারব্রিজতে উঠে তোমাদের দেখানোর চেষ্টা করবো ট্রেন লাইনটা কেমন লাগে, দৃশ্যটা। দেখো গাইজ কেমন লাগছে দৃশ্যটা, কেমন লাগছে গাইজ তোমরা দেখে বলো, কমেন্টে জানিও অবশ্যই জায়গাটা কেমন লাগলো তোমাদের। আমরা এখন নিচে চলে এসেছি, আমরা হাঁটতে হাঁটতে যাই, দেখি কত দূর কী দেখা যায়। গাইজ এখানে আমরা তেমন ভালো কিছু জিনিস দেখতে পেলাম না।
ফটো তুলতে দিবি?
গাইজ এই ভিডিওটা অবধি ছিল। তোমাদের এই জায়গাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Tata, bye bye.